আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। গত ১৩ তারিখ কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের অর্থাৎ ১৯-২০ সেশনের যে শিক্ষার্থী রয়েছে তাদের ফাইনাল বর্ষের কিন্তু রেজাল্টটা প্রকাশিত হয়েছে এবং সেই রেজাল্ট কিন্তু বিগত বছরে পাসিং রেট ছিল হচ্ছে 70%, বাট আমাদের এখানে ছিল হচ্ছে 68% আমরা দেখতে পারি। এখানে মেজরিটি অফ স্টুডেন্ট দেখা যায় এক বা হচ্ছে দুই সাবজেক্টে fail আসে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা অনেক কিছু জানি, বিশেষ করে হচ্ছে যে ভুতুড়ে রেজাল্ট আমরা যদি বলি, অনেকে কিন্তু হচ্ছে ভালো একটি এক্সাম দিয়েও খারাপ রেজাল্ট চলে আসে। অর্থাৎ খারাপ রেজাল্ট দিয়ে যারা পাশ করে বের হয় এবং হচ্ছে ভালো রেজাল্ট নিয়ে আসে, এটা কিন্তু হচ্ছে দুইটি অংশে বিভক্ত। আমরা যদি একটি করি, অনেকে হচ্ছে তুলনামূলক যদি কিছু মার্ক অ্যান্সার করে থাকে, শিক্ষকরা কিন্তু হচ্ছে মানবিক দিক বিবেচনা করে তাদেরকে পাশ করে দিয়ে থাকেন, অর্থাৎ ডি এবং সি গ্রেডে তারা পাশ করে। এবং আরেকটি বিষয় হচ্ছে লক্ষণীয়, তারা হচ্ছে তেমন কোনো ভালো একটি এক্সাম না দিয়ে থাকলেও তাদের গ্রেড কিন্তু বি বা হচ্ছে এ প্লাস এমনটা হচ্ছে আমাদের শিক্ষক যারা হচ্ছে খাতা দেখেন তাদের হচ্ছে ব্যর্থতা না কি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের, এই সম্পর্কে কিন্তু হচ্ছে আমরা একদম পূর্ণাঙ্গ ধারণা এখন পর্যন্ত পাইনি। আমাদের ১৯-২০ সেশনের যে হচ্ছে বা হচ্ছে ২০২৩-এর ব্যাচ যারা রয়েছেন, আমরা কিন্তু হচ্ছে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত একটা ব্যাচ করোনাকালীনের জন্য। আমরা টোটাল ২টা বছর একদম হচ্ছে সবকিছু বন্ধ ছিল, যার কারণে আমরা কিন্তু হচ্ছে এই যে বছরগুলো পিছিয়ে পড়েছি, আমরা ১৯ সালে ঢুকলেও আমরা কিন্তু ২৫ সালের শেষের দিকে আমরা হচ্ছে বের হতে পেরেছি। আমাদের চতুর্থ বর্ষের রেজাল্টটা কিন্তু ইতিহাসে প্রথম এত কম সময়ের মধ্যে প্রকাশ করা হয়। বিসি স্যার হচ্ছে বিবেচনা রেখেছিল যাতে করে হচ্ছে সামনে যেহেতু আমাদের সার্কুলারটা রয়েছে আমরা যাতে আবেদন করতে পারি, কিন্তু এখানে 68% পাসিং রেট হওয়ার পরও আমাদের ১-২ সাবজেক্ট অর্থাৎ মেজরিটি অফ the student দেখা গেছে ভালো এক্সাম দেওয়ার পরও কিন্তু এখানে fail চলে এসেছে, বা অনেকে রয়েছে যেখানে হচ্ছে প্রথম বর্ষ, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ পাশ হওয়ার পরও কিন্তু এখানে জাস্ট চতুর্থ বর্ষে ভালো একটি এক্সাম দেওয়ার পরও ১-২ বিষয় এখানে fail চলে এসেছে। এই যে অভিযোগগুলো হচ্ছে ৭ বছর আমাদের লং সেশন জট থেকে শুরু করে ভুতুড়ে রেজাল্ট, এই নিয়ে বিগত হচ্ছে আমরা একটা টিম যে তারিখ হচ্ছে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিসি বরাবর আমাদের দাবিগুলো নিয়ে যাই। এটা কোনো হচ্ছে আন্দোলন নয় বা হচ্ছে বিশৃঙ্খলা নয়, মূলত হচ্ছে আমাদের যে দাবিগুলো দরকার, অর্থাৎ আমাদের কি কি সমস্যা রয়েছে এগুলো হচ্ছে আমরা স্মারকলিপির মাধ্যমে তুলে ধরে মাননীয় বিসির সাথে কথা বলি এবং স্যার আমাদের দিকগুলো বিবেচনা করে হচ্ছে ডিসিশন নিয়ে থাকে। রিসেন্টলি হচ্ছে আমরা ১৬ তারিখে যখন যাই, আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক স্টুডেন্ট এসেছিল, সেই মধ্যে থেকে আমরা হচ্ছে ৬ জনের একটা টিম, আমাদের বিসি এবং প্রো বিসি স্যার উপস্থিত না থাকার কারণে আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক যে স্যার রয়েছে এনামুল স্যারের সাথে আমরা হচ্ছে মিটিং করি। সেখানে মূলত হচ্ছে আমাদের যেহেতু প্রাইমারি সার্কুলারটা চলে যাচ্ছে, যাতে করে আমাদের হচ্ছে ৪টা বর্ষের সিজিপিএটা তাড়াতাড়ি হচ্ছে আপগ্রেড করা হয় এবং ১-২ যে বিষয় fail রয়েছে তাদের একটু পূর্ণ বিবেচনা নিয়ে আসা হয়। এই নিয়ে আমরা হচ্ছে কথা বলতে চাই। সেইখানে স্যারের সাথে কথা বললে আমরা জানতে পারি হচ্ছে যে তারা চাইলেই কিন্তু হচ্ছে সরাসরি আমাদের ১-২ যে বিষয় fail রয়েছে এটা হচ্ছে আমাদের পাশ দিতে পারে না, এটা একটা সিস্টেমের মাধ্যমে কিন্তু অবশ্যই তারা আগাবে। তো স্যারদের হচ্ছে নেক্সট পদক্ষেপ বলেছে ওনার হচ্ছে পূর্ণ মূল্যায়ন শেষে, অর্থাৎ আমাদের পূর্ণ মূল্যায়ন কিন্তু হচ্ছে চতুর্থ বর্ষে শুরু হয়ে গেছে ১৮ তারিখ থেকে এবং ২ তারিখ পর্যন্ত এটা চলমান থাকবে। এর মধ্যে হচ্ছে মূল্যায়নে স্যাররা আশা করতেছে যে 40 আপ অর্থাৎ 40 থেকে 50% হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে যাদের ১-২ সাবজেক্টে fail রয়েছে। এবং তার পরবর্তীতেও যদি হচ্ছে fail যায় আরও থাকে, সেই ক্ষেত্রে আমরা যেহেতু বিগত ৩টা ব্যাচ কালীন সময় যারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের গ্রেস মার্ক দিয়ে কিন্তু হচ্ছে বিবেচনায় পাশ করে দেওয়া হয়েছিল। আমরা হচ্ছে এমন একটা দাবি তখন তুলে ধরি, সেক্ষেত্রে স্যার আমাদের ওয়ান কাইন্ড অফ আশ্বাস দেন যে প্রথমত হচ্ছে মূল্যায়ন, মূল্যায়ন শেষে যদি দেখা যায় এমন প্রয়োজন হয় তবে কিন্তু হচ্ছে গ্রেস মার্ক তারা বিবেচনায় নিয়ে আসবে। এবং হচ্ছে আমাদের এই ব্যাচটা যা রয়েছে এবং এই ব্যাচটা হচ্ছে অনেকেই ভাবছেন আমরা হচ্ছে ১৯-২০ সেশনের জন্য শুধু কাজ করছি বা গিয়েছিলাম, তেমন নয়। আমরা হচ্ছে মূলত এর প্রিভিয়াস যে ব্যাচগুলো রয়েছে যারা ১-২ সাবজেক্টের জন্য এখনো অনার্স কমপ্লিট করতে পারেনি তাদের কথাও তুলে ধরেছিলাম। সো স্যার বলেছেন হচ্ছে পূর্ণ মূল্যায়ন, যেহেতু হচ্ছে এটা একটা সিস্টেমের মাধ্যমে চলে, সিস্টেমের হচ্ছে পূর্ণ মূল্যায়ন শেষে আমাদেরকে গ্রেস মার্ক দিয়ে হচ্ছে বাকি অর্থাৎ বাকি যারা পরবর্তীতে গ্রেস মার্ক দিয়ে ইনশাআল্লাহ পাশ করে দেওয়া হবে। এখন হচ্ছে কালকে এই video টা হচ্ছে আপলোড করার পর অনেকে আমাকে নক করেছেন, ম্যাক্সিমাম এবং হচ্ছে বা মেজরিটি অফ the পিপলকে আমি হচ্ছে অ্যান্সার দেওয়ার বা হচ্ছে রেসপন্স করার চেষ্টা করেছি এবং এখনো হয়তো বা কাউকে রেসপন্স করতে পারিনি। সেই ক্ষেত্রে কিছু সংখ্যক কমন যে আপনাদের কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলো হচ্ছে আমি এখন অ্যান্সার দিব, যাতে করে হচ্ছে এই যে কোশ্চেনগুলো বাকি যাদের রয়েছে আপনারা ক্লিয়ার হয়ে যান। তো প্রথমত হচ্ছে যে কোশ্চেনটা ছিল যে আমরা কি শুধুমাত্র হচ্ছে ১৯-২০ অর্থাৎ ২৩ সালের যে পরীক্ষার্থী ছিল তাদের জন্য কাজ করছি কিনা বা হচ্ছে তাদের কথা উল্লেখ করেছি কিনা, আমি একটু হচ্ছে নাম্বার ওয়ানে ক্লিয়ার করে দিই। আমরা শুধুমাত্র হচ্ছে ১৯ বা ২০ সেশন যারা রয়েছে তাদের কথা উল্লেখ করিনি, অর্থাৎ ২০২৩ সালে এইবার যারা যারা ফাইনালের এক্সাম দিয়েছেন তাদেরকে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু সেশন শুধুমাত্র ১৯-২০ নয়, এর প্রিভিয়াস যে সেশনগুলো রয়েছে তারা উল্লেখিত থাকবেন। এবং আরেকটা কথা হচ্ছে পূর্ণ নিরীক্ষণ এবং হচ্ছে পূর্ণ মূল্যায়ন, যেটা আগে কিন্তু হচ্ছে পূর্ণ নিরীক্ষণ হতো। পূর্ণ নিরীক্ষণ বলতে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে একটা মার্ক চার্ট থাকে সেইখান থেকে আপনার মার্ক অর্থাৎ ক্যালকুলেশনে বা হচ্ছে কোথাও ডিজিটে ভুল কিনা তুলতে বা প্রিন্ট করতে সেটা চেক করে আপনার হচ্ছে আগে শুধুমাত্র রেজাল্টটা দেওয়া হতো। আর এখন হচ্ছে পূর্ণ মূল্যায়ন। পূর্ণ মূল্যায়ন হচ্ছে এটা কিন্তু একটা লং প্রসেসিং, অর্থাৎ এই যে হচ্ছে আমরা ১৮ থেকে ২ তারিখ পর্যন্ত যারা আবেদন করব, এই আবেদনটা করার পর হচ্ছে এই ডেটাগুলো কালেকশন করা হবে, দেন আপনার খাতাগুলো খুঁজে বের করা হবে। আপনার খাতাগুলো খুঁজে বের করার পর একটা টিচার খাতাগুলো দেখবে, টিচার খাতাগুলো দেখার পর সেগুলো হচ্ছে আবার একটা রেজাল্ট তৈরি করতে হবে। স্যার আমাদের আশ্বাস দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু অনেক পরিবর্তন নিয়ে এসেছে, এটা নিয়ে অনেক কাজ করছেন তো ওনারা, যাতে করে এটা হচ্ছে এই যে একটা লং সময় যাতে না আসে, অর্থাৎ আরো সময় কমিয়ে রেজাল্টটা দেওয়ার জন্য। এবং আরেকটি হচ্ছে আপনার ১-২ সাবজেক্টে pass, অর্থাৎ যাদের হচ্ছে আশানুরূপ বা হচ্ছে যৌক্তিকভাবে যারা fail করেননি, অর্থাৎ ভালো এক্সাম দেওয়ার পর যাদের fail এসেছে, আমি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করবেন। আগে কিন্তু হচ্ছে খাতা মূল্যায়ন বলতে কিন্তু খাতা দেখা হতো না, এখন কিন্তু চেক করা হয়। সেই ক্ষেত্রে কিন্তু পূর্ণ মূল্যায়নের যে খাতাগুলো হয়, টিচাররা প্রত্যেকটা টিচার অনেক মানবিকের সাথে কিন্তু খাতাগুলো দেখে। আপনাদের যদি হচ্ছে দেখা যায় ৩ বা হচ্ছে ৪ মার্ক বা হচ্ছে ২ মার্ক যদি প্রয়োজন হয় ৫ মার্কের ক্ষেত্রে, ওনারা কিন্তু খাতায় সেই নাম্বারটা দিয়ে আপনাদের পূর্ণ মূল্যায়নের ক্ষেত্রে মার্কটা দিয়ে দেয়। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে সবচেয়ে কমন, অনেকেই নক দিয়েছেন গেস মার্ক যেটা আদৌ দেওয়া হবে কিনা। গেস মার্কের ব্যাপারটা একদম ক্লিয়ার করে দিচ্ছি। আমরা হচ্ছে কথা বলেছি পূর্ণ মূল্যায়ন শেষে প্রয়োজনে হচ্ছে আমরা গেস মার্কটা ওনারা দিবেন এবং এর জন্য কিন্তু হচ্ছে একটু নোটেড পয়েন্ট, আগামী 25-26 তারিখ আমরা হচ্ছে টিম হিসেবে আবার যাব এই নিয়ে হচ্ছে সরাসরি বিসি স্যারের সাথে কথা বলতে, যাতে করে হচ্ছে আমাদের এই যে একটা লং টাইম আমরা প্রায় 8 বছরের মতো এই যে অনার্সে ঝুলে আছি এটা যাতে ক্লিয়ার হয়ে যায়। এবং আরেকটা হচ্ছে আপনার প্রাইমারি যে সার্কুলার, দুর্ভাগ্যবশত 1-2 সাবজেক্টে যারা হচ্ছে পরীক্ষা ভালো দেওয়ার পরও ফেল এসেছে তারা হচ্ছে এই মুহূর্তে অপেক্ষা করে মূল্যায়ন করা ছাড়া কোনো উপায় নেই। আপনারা অবশ্যই রিচেকের জন্য খাতা দিবেন, ইনশাল্লাহ হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে, হয়তো আমাদের এই সার্কুলারটা মিস যাবে। আরেকটা প্রশ্ন হচ্ছে অনেকের রেজাল্টে উইথ হেল্ড দেওয়া, যাদের এটা হচ্ছে আসে আপনি একটু বারবার চেক করবেন এবং এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ হচ্ছে রেজাল্টটা আপনার পয়েন্ট আকারে পেয়ে যাবেন। এবং আরেকটা হচ্ছে থার্ড ইয়ারে যারা পরীক্ষা দিয়েছেন অর্থাৎ ইমপ্রুভমেন্ট যাদের ছিল তারা হচ্ছে রিচেকে pass করেছেন আর হচ্ছে আপনাদের ইমপ্রুভমেন্ট দিতে হবে না। সেই ক্ষেত্রে আপনাদের রেজাল্টটা অনেকে রয়েছে যে ফাইনাল ক্লিয়ার হয়ে গেছে বাট হচ্ছে থার্ড ইয়ারের রেজাল্টের জন্য আপনারা ওয়েটিং এ ছিলেন, আপনাদের রেজাল্টটা হচ্ছে এই যে উইক রয়েছে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপগ্রেড করে দেওয়া হবে। এবং আরেকটা ডিমান্ডিং প্রশ্ন এবং এটা নিয়ে অনেকে তর্ক বিতর্ক করে থাকেন, আমি হচ্ছে এটা ক্লিয়ার করে দিচ্ছি। ডিমান্ডিং প্রশ্নটা হচ্ছে পূর্ণ মূল্যায়নের টাকা বা হচ্ছে ফি কমছে কিনা। আমরা কিন্তু হচ্ছে ইতিপূর্বে কয়েকবার এটা নিয়ে হচ্ছে কথা বলেছি। কথা বলার পর হচ্ছে স্যার আমাদের বলেন যে আগে যে পূর্ণ নিরীক্ষণ ছিল আমি ইতিপূর্বে বলেছি শুধুমাত্র হচ্ছে মার্কটা চেক করা হতো, বাট এখন খাতা মূল্যায়নের ক্ষেত্রে এটা কিন্তু একটা লং প্রসেস, অর্থাৎ ডাটা কালেকশন করা, দেন হচ্ছে খাতা খুঁজে বের করা এবং হচ্ছে এগুলো টিচার দিয়ে দেখানো, রেজাল্ট তৈরি করা, এটা কিন্তু অনেক একটা কস্টিং এর ব্যাপার হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই যে একটা কস্টিং এটা হচ্ছে খুব সম্ভবত এটা কমানোর কোনো চান্স নেই। এবং আরেকটা কথা হচ্ছে আমাদের খাতায় যে হচ্ছে অনেকেই যে ভালো রেজাল্ট ক্ষেত্রে যদি আমার রেজাল্টের কথা আমি বলি, আমার হচ্ছে ভালো এক্সাম দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমার গ্রাজুয়েশন কমপ্লিট হওয়া বাট হচ্ছে ভালো আশানুরূপ যে একটা মার্ক সেটা কিন্তু আমি পাইনি। এখন এই ক্ষেত্রে হচ্ছে আমরা কি করতে পারি, স্যার যেহেতু হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের হিউজ পরিমাণ স্টুডেন্ট থাকে এবং 64 জেলা থেকে কিন্তু অনেক অনেক কলেজের টিচার হচ্ছে আমাদের খাতা দেখে থাকে কে কোন সাবজেক্ট বা হচ্ছে কোন কলেজের খাতা দেখছেন। এটা শুধুমাত্র হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আইসিটি রুমে যখন হচ্ছে রেজাল্ট প্রসেসিং করা হয় সে ছাড়া আর হচ্ছে কখনো বের করা পসিবল না। সেই ক্ষেত্রে আমি বলবো স্যার আমাদের হচ্ছে যেটা বলেন যে আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমরা যেন হচ্ছে আমাদের টিচারগুলোকে বলি, ওনারা যখন আমাদের খাতাগুলো দেখে তখন যেন ওনারা হচ্ছে একটু সচেতনতা অবলম্বন করেন, যাতে করে তাদের সামান্য ভুলের কারণে আমাদের হচ্ছে এই যে হিউজ পরিমাণ স্টুডেন্টকে আগামীতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। এই ছিল মোটামুটি হচ্ছে আপনাদের রিসেন্ট যে টপিকগুলো ছিল, অর্থাৎ আমাকে অনেকে ইনবক্স করেছেন, অনেকে কমেন্ট করেছেন, আমি যথাসম্ভব হচ্ছে রেসপন্স করার চেষ্টা করেছি। তবুও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনারা অবশ্যই একটু সক্রিয় থাকবেন। আমরা হচ্ছে আগামী 24 এবং 26 তারিখ আবার হচ্ছে আমাদের দাবিগুলো নিয়ে সরাসরি বিসি স্যারের পর্যন্ত যাব, যাতে করে হচ্ছে এই যে পূর্ণ মূল্যায়ন শেষে আমাদের যাদের pass আসবে না সেই ক্ষেত্রে হচ্ছে যেন গ্রেস মার্ক দিয়ে আমাদের এই ব্যাচটাকে পার করে দেয়। এবং আরেকটা কথা হচ্ছে, গ্রেস মার্ক দেওয়ার ক্ষেত্রে হচ্ছে বিগত বছরে কিন্তু একটি বিষয় বিবেচনা করে দেওয়া হয়েছে। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো সাবজেক্ট অর্থাৎ টোটাল কয়টা সাবজেক্ট আমাদের গ্রেস মার্ক প্রয়োজন সেটা উল্লেখ করিনি, কারণ অনেকে হচ্ছে এক দুই সাবজেক্ট থাকতে পারে। সেই ক্ষেত্রে এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় যাতে বিবেচনা করে এক দুই বিষয় যদি থাকে সেক্ষেত্রে যেন তারা হচ্ছে গ্রেস মার্কটা দিয়ে দেয়। এবং আরেকটা ডিমান্ডিং প্রশ্ন হচ্ছে, যাদের চতুর্থ বর্ষ ক্লিয়ার হয়ে গেছে বাট হচ্ছে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে এক দুই সাবজেক্ট হচ্ছে রিটেক রয়েছে, তারা এই মুহূর্তে কি করতে পারেন? যারা থার্ড ইয়ারে রয়েছেন আপনাদের হচ্ছে কিন্তু হচ্ছে ফর্ম ফিল আপ চলছে, আপনারা অবশ্যই হচ্ছে ফর্ম ফিল আপ করবেন, যেহেতু আপনাদের হচ্ছে এই মুহূর্তে অর্থাৎ ফোর্থ ইয়ার বাদে বাকি তিনটা বর্ষে আপনাদের কোনো ধরনের গ্রেস মার্ক দেওয়ার পসিবিলিটি নেই। আমরা যখন আগামীতে 25-26 তারিখ যাব অবশ্যই হচ্ছে এই বিষয়টি তুলে কথা বলার চেষ্টা করব। আপনাদের যদি আরো কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের প্রশ্নের উত্তর এবং তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করতে। অনেকে অনেক ধরনের হচ্ছে বিভ্রান্তকর বা হচ্ছে গুজব সৃষ্টি করে থাকে, আপনারা সবগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং সঠিক তথ্য জেনে সকলে মন্তব্য করবেন। ধন্যবাদ।